তৃণমূলপন্থী বিএলওদের বিক্ষোভ, এখনো দফতরে আটকে রয়েছেন CEO। SIR এর সময় বৃদ্ধির দাবিতে তৃণমূলপন্থী বিএলওরা CEO অফিস অভিযান করেন এবং দেখতে পাচ্ছেন সেই ছবি, একেবারে CEO দপ্তরের সামনেই তারা বসে পড়েছেন। দীর্ঘক্ষণ ধরে তারা বিক্ষোভ দেখিয়েছেন এবং অবস্থানে তারা অনড়। সন্দীপ সরকার এই মুহূর্তে সরাসরি সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন। সন্দীপ, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিকেল গড়িয়ে রাত হয়ে গিয়েছে, এখনো তারা একইভাবে বিক্ষোভ দেখিয়ে চলেছেন এবং ভিতরে আটকে রয়েছেন CEO।
একই রকম স্লোগান চলছে এখনো পর্যন্ত। দুপুর 2টো থেকে তারা এই অবস্থানে বসেছেন এবং দুপুর 2টো থেকে এই মুহূর্তে ঘড়ির কাঁটা রাত্রির 11টা। এই দীর্ঘ সময় এখনো কিন্তু সিও, অ্যাডিশনাল বা সিও এবং দপ্তরের অন্যান্য যারা আধিকারিকরা রয়েছেন নির্বাচন কমিশনের, তারা দপ্তরেই রয়েছেন। আর বাইরে এই বিক্ষোভ চলছে এবং BLO অধিকার রক্ষা কমিটির তাদের এই বিক্ষোভ তুমি দেখতে পাবে সিও অফিসের ভেতরে। সেখানে ভেতরে পুলিশ কর্মীরা রয়েছেন। দফায় দফায় পুলিশের তরফ থেকে এসে এখানে যারা অবস্থান করছেন তাদেরকে আবেদন জানানো হয়েছিল। কিছুক্ষণ আগে আমরা দেখতে পেলাম যে অ্যাডিশনাল সিও তাদের সাথে কথা বলতে চান, এই প্রস্তাব নিয়ে আসেন এক পুলিশ আধিকারিক এবং যারা এখানে বসেছিলেন তাদের তরফ থেকে বলে দেওয়া হয় যে না, তারা সরাসরি সিওর সাথেই কথা বলবেন, অর্থাৎ মনোজ আগরওয়ালের সাথেই তারা কথা বলবেন, অ্যাডিশনাল সিওর সাথে তারা কথা বলবেন না। আপনাদেরকে কি প্রস্তাব দেওয়া হয়েছিল পুলিশের তরফ থেকে, আপনারাই বা কি বললেন?
আমাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে মনোজ আগরওয়াল নয়, তার ডেপুটি আমাদের সাথে কথা বলবেন, কিন্তু আমরা দীর্ঘ দুপুর 2টো থেকে এখানে অবস্থান বিক্ষোভ করছি। মনোজ আগরওয়ালের সাথেই আমরা কথা বলবো এবং 9 ঘন্টা হয়ে গেল, আমরা তার স্মারকলিপি জমা দেবো, ডেপুটেশন জমা দেবো বিএলওদের স্বার্থে। এবং এইখানে যেভাবে শিক্ষক অধ্যাপকদের উপর তার অধস্তন আধিকারিক আমাদেরকে অপমান করেছেন, একেবারে বিজেপির ভাষায় গুন্ডার মতন আমাদেরকে এখান থেকে বের করে দেওয়ার কথা বলেছেন, বলেছে ইয়াসে ভাগা দো, ইয়াসে উঠাকে ফেক দো, এই যে কথা বলেছেন, যতক্ষণ না পর্যন্ত উনি এই অফিসের কর্তা হিসাবে তিনি ক্ষমা চাইবেন ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে। আর যতক্ষণ তিনি নিজে এসে ক্ষমা না চাইবেন ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। দরকার হলে সারা রাত এখানে থাকবো, কিন্তু ওনাকেই এসে কথা বলতে হবে, ওনার কোনো প্রতিনিধি বা ডেপুটি নয়।
এই বক্তব্যে তারা অনড় এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা একই রকমভাবে বসে রয়েছেন। এখানে চারজন বিএলও রয়েছেন এবং বাকি এই বিএলও অধিকার রক্ষা কমিটির যারা রয়েছেন তাদের প্রতিনিধিরা রয়েছেন এখানে এবং তারা লাগাতার এখানে স্লোগান দিচ্ছেন, লাগাতার বিক্ষোভ দেখাচ্ছেন। এবং এখানে যারা বিএলওরা রয়েছেন তাদের সাথেও একটু কথা বলবো যে আপনাদের যে কাজ রয়েছে সেই কাজ কি মাঝপথে রেখেই আপনারা এখানে এসেছেন আজ?
হ্যাঁ, মাঝপথে রেখে ফর্ম টর্ম নিয়ে জমা করে রেখে এসেছি, ওটা টাইমলি করে দেওয়ার চেষ্টা করব।
পুরোটা হয়তো করতে পারবো না, কারণ
আপনার ফর্ম বিলি, ফর্ম জমা নেওয়া, ডিজিটাল ফরম্যাটে সেটা আপলোড করা, সেগুলো
মোটামুটি অনেকটা করেছি আর কি, কিন্তু সময় মতো শেষ করতে পারবো না। কিন্তু শুধুমাত্র আমার জন্য নয় তো, সারা রাজ্যের জন্য, সমস্ত বিএলওর জন্যে, সবার জন্য সেটা তো আসতে হবে। আর এখানে তো খুব কম সময় এসেছি আমি, 2টো 2:30টার পরে এসেছি।
তুমি দেখতে পাবে যে এখনো পর্যন্ত কিন্তু সেই অবস্থান তাদের চলছে। একদিকে যেরকম সিও দফতরের ভেতরে তারা অবস্থান করছেন, তার পাশাপাশি এই যে ভবন, সেই ভবনের বাইরেও সেখানেও কিন্তু জড়ো হয়ে রয়েছেন এই কমিটির সদস্যরা এবং সেখানেও কিন্তু তারা অবস্থান করছেন এবং সেখানেও আজকে সন্ধ্যে থেকে এবং আজকে দুপুর থেকে বলা ভালো লাগাতার কিন্তু তাদের বিক্ষোভ চলেছে। এবং এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যারা বিএলওরা রয়েছেন তারা এখানে বসে রয়েছেন। পুলিশের তরফ থেকে একবার তাদের কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল যে অ্যাডিশনাল সিও কথা বলতে চান, কিন্তু তারা জানিয়ে দেন যে অ্যাডিশনাল সিওর সাথে কোনো কথা তারা বলবেন না এবং যতক্ষণ না পর্যন্ত সিও আসছেন এবং তাদের বক্তব্য শুনছেন, তাদের ডেপুটেশন জমা নিচ্ছেন, ততক্ষণ তারা তাদের এই অবস্থান চালিয়ে যাবেন।
সঙ্গে থাকো সন্দীপ, অর্থাৎ বিএলওদের বক্তব্য একেবারে স্পষ্ট, চারজন বিএলও সেখানে রয়েছেন এবং আরো যারা রয়েছেন বিএলও অধিকার রক্ষা কমিটির প্রতিনিধি তারাও সেখানে রয়েছেন, অবস্থানে সামিল হয়েছেন। স্পষ্ট বক্তব্য তাদের যে মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গেই তারা কথা বলতে চান, তাকে দেখা করতে হবে তাদের সঙ্গে, না হলে তারা এভাবেই বসে থাকবেন এবং বিক্ষোভের জেরে ভিতরে আটকে রয়েছেন সিইও। আর এবার আপনাদের শোনাবো মুখ্য নির্বাচনী আধিকারিক ঠিক কি বলেছেন।
যার কোনো গন্ডগোল ইন্টেনশন নেই, যার কেন ও নেই কি প্ল্যানিং মাফে করছে, ভুল টু আর is human. আর जो আছে প্রশাসন में সিনিয়র মোস্ট भी করে, জুনিয়র মোস্ট भी করে, আর জন্য কোনো পানিশমেন্ট হয় না কোনোদিন, না কোনোদিন হয়েছে। ঠিক আছে, এখানে भी जो সার্কামস্টান্সেসে ইসিআই অ্যাকশন নিয়েছে, চারজনকে সাসপেন্ড করেছে, ওটা ডিউ টু সাম ফ্যাক্টর যেটা ছিল, which was very unexpected যেটা ছিল, এমন কাজ হয়েছে যেটা আছে। তো কোনো কাকে উপর এটা নেই কি কোনো অ্যাকশন 24 ঘন্টা ইসিআই বসে আছে या সিও বসে আছে या ডিও বসে আছে, ইআরও বসে আছে অ্যাকশন জন্য।
সিইওর বক্তব্য আপনারা শুনলেন, ভয় পাওয়ার কোনো রকম কারণ নেই এবং তিনি আশ্বস্ত করার চেষ্টা করছেন প্রত্যেককে। আরো একবার সরাসরি কথা বলবো, সন্দীপ সরকার আমাদের সঙ্গে রয়েছেন। সন্দীপ, সিইওর বক্তব্য আমরা শুনলাম, তিনি কিন্তু এটা ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছেন যে এখানে কারোর ভয় পাওয়ার কোনো রকম কারণ নেই, কিন্তু তারপরেও এই বিএলও অধিকার রক্ষা কমিটির তরফ থেকে এই বিক্ষোভ চলছে এবং তারাও তাদের অবস্থানে একেবারে অনড়।
একেবারেই তাই, তারা তাদের অবস্থানে অনড় এবং তারা তাদের বক্তব্য জানিয়েছেন। তাদের বক্তব্য যে সিওর যা বক্তব্য সেই বক্তব্য তাদের সামনে এসে করতে হবে, তাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে হবে এবং তারা কোনো ভায়া মারফত তারা কোনো রকম কথা বলবেন না। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি কলকাতা পুলিশের শীর্ষ আধিকারিকরা তারা রয়েছেন সিও দপ্তরের ভেতরে। দফায় দফায় এই উদ্ভূত পরিস্থিতিতে কি করণীয় সেই বিষয় কিন্তু আলাপ আলোচনা চলছে। কলকাতা পুলিশের শীর্ষ আধিকারিকরা তারা রয়েছেন। আর এই সিও দফতর যে ভবনে রয়েছে সেই বামার লরি সেই ভবনের বাইরে সেখানেও কিন্তু বিশাল সংখ্যায় পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং বাকি তাদের এই বিএলও অধিকার রক্ষা কমিটির বাকি যারা সদস্যরা এসেছিলেন এই আজকে মিছিল করে, তাদেরকে নিচে আটকে দেওয়া হয় এবং এই মুহূর্তে ওপরে যে 14-15 জন রয়েছেন তার বাইরে বিএলও অধিকার রক্ষা কমিটির বাকি সদস্যদের কিন্তু নিচেই আটকে দেওয়া হয়েছে, তারা নিচে রয়েছেন। আর এই 15 জনের মতো তারা ওপরে রয়েছেন এই মুহূর্তে। যারা এখানে এখনো পর্যন্ত অবস্থান চালিয়ে যাচ্ছেন তাদের সাথে আরও একবার কথা বলবো। আজকে সিও মনোজ আগরওয়াল তিনি যেটা জানিয়েছিলেন যে কারোর কোনো আশঙ্কার জায়গা নেই, কোনো ভয়ের জায়গা নেই, এতে কি আপনারা আশ্বস্ত হচ্ছেন না?
না, উনি যতক্ষণ না আমাদের সামনে এসে এটা বলছেন ততক্ষণ পর্যন্ত আমরা আশ্বস্ত হচ্ছি না, কারণ আমরা জানি বাড়ি ফিরে গিয়ে ওই একই আতঙ্কের পরিবেশের মধ্যেই আমাদেরকে পড়তে হবে।
কিসের আতঙ্ক, কোন জায়গায় আতঙ্ক?
আমাদের উপর যেভাবে মানসিক প্রেশার একটা ফেলা হয়েছে, ফর্ম ডিস্ট্রিবিউশন থেকে ফর্ম কালেকশন, তারপর উইদাউট কোনো ট্রেনিং আমাদের যে আপলোডের কাজ দেওয়া হয়েছে সেটা এতটাই চাপের যে যেটা সার্ভার ডাউন, তারপরেও আমাদেরকে সেটা আপলোড করতে বলা হয়েছে। আরও বিভিন্ন সমস্যার আমরা সম্মুখীন হয়েছি। এমনও হচ্ছে যাদের 2002-এর লিস্টে নাম আছে অথচ নো রেকর্ডস ফাউন্ড বলে দেখা যাচ্ছে।
কত নম্বর পার্টের দায়িত্বে কত
142 পুরুলিয়া, 196 পাটের বিএলও,
আপনার তালিকায় কতজন ভোটার?
1168 জন আমার তালিকায় ভোটার আছে।
সেই কাজ কি কমপ্লিট?
না না, এক কমপ্লিট নয়, আমার কালেকশন অনেকটাই হয়ে গেছে, কিন্তু আপলোডের কাজ চলছে। কিন্তু মনে হচ্ছে না আমি 4 তারিখের মধ্যে কোনো রকমভাবেই আপলোডের কাজ সম্পূর্ণ করতে পারবো।
তাহলে কি এইভাবে অবস্থান চালিয়ে যাবেন?
অবশ্যই অবস্থান চালিয়ে যাব।
অর্থাৎ তারা তাদের দাবিতে অনড়। একদিকে যেরকম তারা তাদের অবস্থান চালিয়ে যাচ্ছেন, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সিও দপ্তরের ভেতরে কলকাতা পুলিশের শীর্ষ কর্তারা তারা রয়েছেন এবং তারা এই সিও দপ্তরের ভেতরে যা সিদ্ধান্ত হচ্ছে সেই বিষয় এটা কনভে করছেন, তারা জানাচ্ছেন। তবে এখনো পর্যন্ত ভেতর থেকে সিও দপ্তরের ভেতর থেকে একমাত্র একবারই প্রস্তাব এসছে যে অ্যাডিশনাল সিও তিনি দেখা করতে চান, তিনি কথা বলতে চান, কিন্তু সেই তাদের দাবি নাকচ করে দেওয়া হয়েছে যারা অবস্থানকারীরা রয়েছেন তাদের তরফে এবং এখনো পর্যন্ত সেই অবস্থান কিন্তু জারি। তুমি দেখতেই পাবে যে আমরা দেখতে পাচ্ছি যে এক বিএলও তিনি তার যে ব্যাজ রয়েছে সেটা গলায় পরে রয়েছেন। সুন্দরবন থেকে দক্ষিণ 24 পরগনার সুন্দরবন থেকে এসে পৌঁছেছেন, এখনও তারা অবস্থান চালিয়ে যাচ্ছেন। সেই একইভাবে কলকাতার দুই বিএলও রয়েছেন, একজন পুরুলিয়ার রয়েছেন, একজন সুন্দরবনের রয়েছেন। 4 বিএলওকে আমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি।
সঙ্গে থাকো সন্দীপ, বিকেল গড়িয়ে রাত এবং মধ্যরাত হতে চললো বলা যায়, কারণ ইতিমধ্যে রাত 11টা বেজে গিয়েছে।
গুরুত্বপূর্ণ।
দুপুর 2টো থেকে যে অবস্থান বিক্ষোভ তারা শুরু করেছেন তা এখনো চালিয়ে যাচ্ছেন এবং তাদের স্পষ্ট বক্তব্য যে সিইও কে এসেই তাদের সঙ্গে কথা বলতে হবে। একাধিক দাবি তাদের রয়েছে এবং সেই দাবিকে সামনে রেখেই বিক্ষোভ দেখাচ্ছেন বিএলও অধিকার রক্ষা কমিটির এই প্রতিনিধিরা। আর এবার আপনাদের শোনাবো ভোটকর্মী ঐক্যমঞ্চের বিএল সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল ঠিক কি বলেছেন।
আমরা যতটুকু জানি, এই যারা ওখানে উপস্থিত ছিলেন তারা অধিকাংশই হচ্ছে শাসক দলের অনুগত শিক্ষক, অধ্যাপক, সরকারি কর্মচারী এবং কোনো কোনো ক্ষেত্রে ওই শাসক দলের ছাত্র সংগঠন টিএমসিপি এবং যারা যুব সংগঠন করে তাদের কাউকে কাউকে ওখানে দেখা গেছে মিছিলে। এখন জানি না যে তাদের কি দাবি নিয়ে গিয়েছিল। বিএলওদের সুরক্ষার কথা বললেও মূলত যে দাবিটা নিয়ে গেছিলো তারা হচ্ছে যে এসআইআর বাতিল করা। তাদের এই দাবির সঙ্গে আমরা একেবারেই সহমত পোষণ করি না। গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক আন্দোলন যে কোনো ব্যক্তি করতে পারে, সেটা তাদের স্বাধীনতা, কিন্তু এসআইআর বাতিল করার নামে এই মিছিল, এটাকে আমরা সমর্থন করছি না। আমরা মনে করি যে এসআইআরটা হওয়া উচিত।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।